কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো এখন এই যে দেখলে চা নিয়ে বসে পড়েছি, ঠিক আছে? আর এই যে আমাদের পুচকি, একটু হাই করে দাও, হাত দিয়ে দেখা যাচ্ছে না, হাই। যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গরমে মুখ চোখের অবস্থা দেখেছো, আইব্রো করা হয়নি, মুখ কালো হয়ে গেছে গরমে। যাই হোক, আজকে এই মশারিটা কাচবো, কারণ আজকে সেরকম কোনো রান্নাবান্না নেই। কারণ আজকে শীতল পান্তা, শীতল পান্তা বলতে গেলে তোমার হচ্ছে আগের দিন রান্না করে ভাতে জল দিয়ে রাখবে, পরের দিন মানে দুপুর মানে বিকেল পর্যন্ত আর কি খেতে হয়। তো মা বড়া, মটর ডালের বড়া, আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর ওই পান্তা করেছিল। কারণ এখানে সবাই শীতল পান্তা বলে, একদিন মানে আর কি পাড়াটা ঠান্ডা থাকে আর কি, সবার বাড়িতেই হয় আমাদের এখানে। তো এটাকে শীতল পান্তা বলে, শীতলা ঠাকুরের পুজো দেওয়া হয়। তো মা সকালে গিয়ে ঠাকুরকে আগে ফল মিষ্টি এগুলো দিয়ে নিবেদন করে এসেছিলো, তারপরে আমরা খেয়েছি। আর এখানে আমি মশারিটা কেচে নিচ্ছি, মা মেয়েকে ধরেছিল, নাহলে তো করতে পারবো না, ও এসে জল ঘাঁটবে। তো করার পরে এখন মশারিটা ধুয়ে নিচ্ছি, কারণ মা আবার খুব তাড়াতাড়ি করতে বলছে, কারণ হচ্ছে জল চলে যাবে, প্রায় 8:45 বেজে আসে। তাই আমি বলছি হ্যাঁ জল তাড়াতাড়ি করছি। তো মা বলছে যে তারপরে মার কিছু আরও কাছাকাছি ছিল, মা বলছে ওগুলো আমি পরে কেচে নেবো, তুই মশারিটা কেচে মেয়েকে ধর। আর তারপরে তোমার টুকিটাকি ঘর দুয়ার একটু পয় পরিষ্কার, এই দিনে কি অনেকে রান্না টান্না মানে যেহেতু রান্না থাকে না, সেই জন্য অনেকে ঘর দুয়ার পয় পরিষ্কার করে সব কিছু করার। দেখো আয়রন জলটা পুরো ছিল। তো এবার কাজ বাজ হয়ে যাওয়ার পরে দুপুরবেলায় মা ঘর ঝেড়েছে, আরও কাচাকুচি করেছে, তো সেগুলোর ভিডিও আর করতে পারিনি, কারণ মেয়েকে নিয়েছিলাম আমি তাই, আর ওই জন্য আর ভিডিও করা সম্ভব হয়নি, মেয়ের ধুলোবালি যাবে বলে। তো বিকেলবেলায় দেখো মা একটু আলু কাটা করেছিল, তাই আমি মেয়ে বসে খাচ্ছি, আর মেয়ে ওখান থেকে মনা মনা করছে, আমাকে মনা করে ডাকবে। আর যেহেতু দেখো লাইটের একটু আলোর প্রবলেম আছে বলে তাই অন্ধকার দেখাচ্ছে। দেখেছো মেয়ে টুলের উপর বসে আছে আর মনা মনা করছে। দেখো মেয়েকে আমি সাজছি, মেয়ে খাবে না, জানে মেয়ে যে ওটা ঝাল, সেই জন্য খাবে না। প্রথমে একবার দিয়েছি, ঝাল লেগেছে আর খায়নি। তো এইভাবেই দিনটা চলে গেছিলো আজকে। যাই হোক, আর তোমাদের ওখানে কারা কারা এরকম শীতল পান্তা খাও জানিও কমেন্ট করে, কারণ আমাদের এখানে তো এই রিচুয়ালটা দেখছি, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে আবার এই রিচুয়ালটা নেই। তো দেখো অন্ধকার হয়ে যাচ্ছে আলোর প্রবলেমের জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.